তো বর্তমানে নির্বাচনের আগে দেশের অনেক জায়গাতেই চলছে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। মূলত ভোটার লিস্ট সংশোধনীর জন্য এই কর্মসূচি নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। ভোটারদের যাচাইয়ের জন্য ফর্ম পূরণ করতে বলছে কমিশন, যার সুযোগ নিচ্ছে কিন্তু সাইবার জালিয়াতরা। এই প্রক্রিয়ায় সুযোগ নিয়ে মানুষকে ফাঁদে ফেলছে তারা। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব কিভাবে এই প্রতারণা চক্র থেকে নিজেকে সুরক্ষিত রাখবেন এবং তার জন্য নির্বাচন কমিশন কি গাইডলাইন্স দিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের এবং আপনাদের পরিবারের কাছে খুবই কাজে লাগবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment করে দেবেন এবং ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদন যেখানে লেখা আছে SIR ফর্মের নামে চলছে সাইবার জালিয়াতি, জেনে নিন কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। এবং এটি বেরিয়েছে এবিপি আনন্দে এবং এটি বেরিয়েছে দেখুন পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ। তো আমরা এবার বিস্তারিত দেখে নিই কি বলছে এখানে। প্রথমে এখানে বলা হচ্ছে দেখুন কিভাবে হচ্ছে এই জালিয়াতি। সাইবার অপরাধীরা নিজেদের নির্বাচন কমিশন বা বিএলও বুথ লেভেল অফিসার হিসেবে পরিচয় দিয়ে এই জালিয়াতি করছে। কল ও মেসেজের মাধ্যমে মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করছে তারা। অনেক ক্ষেত্রে এই প্রতারকরা ওটিপি চেয়ে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্সেস করছে অথবা ভুয়ো এপিকে ফাইল ডাউনলোড করার জন্য লোকদের প্রতারণা করে ফোনের ডেটা চুরি করছে। জেনে নিন কিভাবে SIR ফর্মের নামে সাইবার জালিয়াতি থেকে নিজেকে রক্ষা করবেন। এবার এখানে পরপর বলে দিয়েছে, অবশ্যই দেখে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কর্তৃপক্ষ একটি সতর্কতা জারি করেছে। এসআইআরকে ঘিরে সাইবার জালিয়াতি রুখতে ইতিমধ্যেই আধিকারিকরা সবাইকে সতর্ক করছেন। তারা জানিয়েছেন সাইবার অপরাধীরা SIR প্রক্রিয়ার নামে লোকদের প্রতারণা করার চেষ্টা করছে। পরামর্শে স্পষ্টভাবে বলা হয়েছে, ভোটাররা কখনোই তাদের ওটিপি বা ব্যক্তিগত তথ্য কোনো অজানা কলারের সঙ্গে শেয়ার করবেন না। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হল নির্বাচন কমিশনের ঘরে ঘরে ভোটার তালিকা সংশোধনীর একটি চেষ্টা। এর উদ্দেশ্য হল প্রতিটি যোগ্য ভোটারের নাম সঠিকভাবে অন্তর্ভুক্ত করা ও জালি নাম মুছে ফেলা। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি বিএলওর মাধ্যমে পরিচালিত হয়, কল বা অনলাইন লিঙ্কের মাধ্যমে নয়। দেখলেন সম্পূর্ণ ব্যাপারে যে যদি কোনো ভুয়ো কল আসে, যে আপনার বিএলওর নাম করে কল আসছে, তাহলে কিন্তু কখনোই তার সঙ্গে কোনো রকম ইনফরমেশন আপনারা শেয়ার করবেন না। এবার বলছে দেখুন SIR নামে কিভাবে জালিয়াতি হচ্ছে। আসলে সাইবার অপরাধীরা নির্বাচন কমিশনের নামে SIR সম্পর্কে লোকদের ফোন করে এই জালিয়াতি করছে।
এই ক্ষেত্রে সবাইকে বলা হচ্ছে বলা হচ্ছে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে, তাই একটি ফর্ম পূরণ করা গুরুত্বপূর্ণ। তারা তারপর একটি ওটিপি চেয়ে এবং একটি জালি লিঙ্ক পাঠায়। সাইবার অপরাধীরা সাধারণ মানুষকে এসআইআর এপিকের মতন ফাইল ডাউনলোড করার জন্য প্রতারণা করে। এই ফাইলগুলি ইনস্টল হয়ে গেলে স্ক্যামাররা তাদের মোবাইল ফোনে অ্যাক্সেস পায়, যার ফলে তারা ব্যাংকিং অ্যাপ, ইউপিআই ও ফোনের ডেটা চুরি করতে পারে। এসআইআর জালিয়াতি কিভাবে এড়াবেন? এসআইআর এর নামে জালিয়াতি এড়াতে অপরিচিতদের সঙ্গে আপনার ওটিপি শেয়ার করবেন না। এছাড়াও এসআইআর সম্পর্কিত কোনো অ্যাপ বা এপিকে ফাইল ডাউনলোড করবেন না। বিএলও ছাড়া অন্য কাউকে বিশ্বাস করবেন না। এছাড়াও যে কোনো কল, মেসেজ বা লিঙ্ক আগে থেকে যাচাই করে নিন। নির্বাচন কমিশন আরও স্পষ্ট করে জানিয়েছে যে ট্রাই, ব্যাংক বা কোনো সরকারি বিভাগ ট্রাই সম্পর্কিত এস এম এস পাঠায় না। যদি আপনি প্রতারিত হন তাহলে কি করবেন? যদি আপনি বিশ্বাস করেন যে কেউ ট্রাইয়ের নামে আপনার সঙ্গে প্রতারণা করছে, তাহলে অবিলম্বে আপনার ব্যাংক বা ইউপিআই পরিষেবা বন্ধ করুন বা ব্লক করুন। আপনার ফোন থেকে কোনো প্রতারণামূলক অ্যাপ আনইনস্টল করুন ও সব পাসওয়ার্ড পরিবর্তন করুন। এছাড়াও উনিশশো তিরিশ ওয়ান নাইন থ্রি জিরো নম্বরে সাইবার হেল্পলাইনে কল করুন এবং cyber crime dot gov dot in এতে অভিযুক্ত অভিযোগ দায়ের করুন। তাহলে বুঝতে পারলেন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে। কিন্তু এখন বর্তমানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে প্রচুর সাইবার জালিয়াতি শুরু হয়েছে, কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আমাদের কিন্তু প্রত্যেকেই ফর্মের মধ্যে Aadhaar card number, voter card number, phone number ইত্যাদি দেওয়া দেওয়া হচ্ছে। আমরা ফর্মে এগুলো ফিল আপ করছি এবং সেইগুলো নিয়ে সাইবার জালিয়াতিরা সেই নিয়ে প্রতারণার চেষ্টা করছে। তাই জন্য নির্বাচন কমিশন এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে কি কি ধরনের প্রতারণা চলছে এবং সেই প্রতারণা থেকে আপনি কিভাবে বাঁচবেন। আশা করি ভিডিওটি আপনাদের এবং আপনাদের পরিবারের কাছে খুবই কাজে লাগবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন এবং সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।